হ্যাঁ, আজকে আবারও একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে পয়লাবৈশাখ। তো সকাল থেকে কী কী, সকালটা কীভাবে শুরু হয় রোজকার, দুধ খাওয়াতে খাওয়াতে আমার সকাল শুরু হয়। কারণ ঘুম থেকে উঠে ওকে আমি দুধ খাওয়াই, সারা রাতটাও না খেয়ে থাকে, সেই ভাত খেয়ে ওকে ঘুম পাড়াই। তাই জন্য সকালটা ঘুম থেকে তুলেই দুধটা খাইয়ে দিই, দিয়েই আর আমার সকালটা শুরু হয়। তো কুটু বলো কিছু, হাই করে দাও। এদিকে ছেলের খাবার বসিয়ে দিয়েছি, সুজি, আর এইদিকে হচ্ছে চা, চাটাও হয়ে গেছে। এই যে চা কমপ্লিট। তো আজকে আমি একটা আমার বরকে দিয়ে প্রতিজ্ঞা করাতে চাই, জানি না করবে কিনা। তো তুমি ঠিক কর, প্রত্যেক রোববার দুধ চা খাবে আর সারা সপ্তাহে রচা খাবে।
না, প্রতিজ্ঞা করছি না,
না না, এই প্রতিজ্ঞাটা করতেই হবে, করতেই হবে,
একটু করবো না।
এটা করতেই হবে, কারণ দুধ চা খাওয়া ভালো, তোমরাই বলো। আর আমার বাবা বলতো প্রথম দিন যা যা খাবি সারা বছর তাই তাই খেতে হবে, তাই প্রথম দিন এই এই খাবারগুলো বন্ধ।
rinty, তুমি কিন্তু আমার মানি ব্যাগ থেকে পয়সা চুরি করবে না, তাহলে সারা জীবন ধরে চুরি করে যাবে।
হ্যাঁ, এটা আমি ভাবিনি। তাহলে আজকে আমাকে চুরি করতেই হবে, পয়সা সারা চুরি করতেই হবে। অমিতদার বাড়ি থেকে ঠাকুর পুজোর প্রসাদ, যেহেতু পয়লাবৈশাখ সেই জন্য অনেক বাড়িতেই লক্ষ্মী গণেশ পুজো হয়, তো অনেকের দোকানেও পুজো হয়, হালখাতা হয়। তো আমাদের হালখাতা নিমন্ত্রণ আছে, তো এই প্রসাদ দিয়ে গেছে। তো ঠাকুরের প্রসাদ আমরা একটু খেয়ে নিই। কুটু ব্যাস, আর খাবি না, আমি একটু খাই, জিলেপি খাই। এই যে কুটুকে আমি এখন খাইয়ে নেবো। কুটু তাড়াতাড়ি খেয়ে নিবি, খেয়ে টেয়ে তুই ঘুমিয়ে পড়বি, বিকালে হালখাতা করতে পারবো, বুঝেছিস? না না, ওই দেখো, ওই দেখো টিভিতে কি দেখাচ্ছে দেখো। খাওয়াতে যে কষ্ট না, কি বলবো। এখন আমরা নিচে চলে যাবো, আর নিচে রান্নাবান্না হচ্ছে, তো তোমাদের সাথে আমার হালখাতার সময় দেখা হচ্ছে। রেডি হচ্ছে, আর কুটুকে এখন খালি গায়ে করে রেখে দিয়েছি, ওকে ড্রেস ট্রেস পরাবো। ওর তো অনেক ড্রেস হয়েছে, তো একটা ছাড়াচ্ছি একটা পরাচ্ছি, একটা ছাড়াচ্ছি একটা পরাচ্ছি। এই যে গুডু নামছে দেখো, নামছে দেখো, হাঁটতে তো পারিস না। ফুল রেডি, কিন্তু আমার বাড়ির আদার্সরা কেউ রেডি হচ্ছে না, আর আমি আর কুটু রেডি হয়ে বসে আছি। পাপা এই দেখো, পাপা নতুন ড্রেস, এই যে, হ্যাঁ পাপা কাঁদছে, ও খুব বায়না হয়েছে আজকাল, এটা চাই ওটা চাই। কি বল, কখন যাবে? সবাই রেডি হচ্ছে, তোর খাওয়ানোর টাইম হয়ে গেল, কারো রেডি হয়নি, মাও হয়নি এদিকে এখনো। হ্যাঁ কোথায় বলো তুমি এখনো রেডি সেজে গুজে যাচ্ছ? আমি এরপরে আর যাবো না বলেছি তো। কি তোকে যাবো না, রেখে দিয়ে চলে যাবো, আমরা থাকবো, ওরা যাবে ঘুরে আসুক।
করতো, চলো আপনাদের নেমন্তন্ন হালখাতা।
তো আমরা এখন হালখাতা করতে যাচ্ছি। হয়েছে মা?
সবার হয়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি এখনো হয়নি।
হচ্ছেই। ফোনটা কই আমার? তো আমরা এখন হালখাতা করতে বেরোচ্ছি, নববর্ষে হালখাতা। ছোটবেলায় খুব যেতাম বাবুজির হাত ধরে, তো অনেক হালখাতা হতো, তো এখনো হয়। এই যে কুটু ঠাকুমার কাছে এসছে শুভ নববর্ষ করতে।
বাবা হুম হুম।
কুটুর বাবার একটা বড্ড দোষ আছে, সবাইকে বলবে চুমু খেতে না, অথচ নিজে চুমু খাবেই।
বয়েজ ক্যাটারের মানে ইনভাইটে চলে এসেছে এখন আমরা হালখাতা করতে।
প্রতি বছরের ন্যায় বয়েজ ক্যাটারার এই অনুষ্ঠানটা করে, পয়লাবৈশাখের দিন সবাইকে একটু মিষ্টি মুখ করায়। তো আমাদেরকেও ডেকেছিলো, তো আমরাও খুশি খুশি গেছিলাম, মাকে নিয়েই গেছিলাম। ওনার সাথে আমাদের অনেক কাজই হয়েছে, যেমন আমার বউ ভাতের অনুষ্ঠান, এছাড়া আমার এক ননদের বিয়ে এবং আমার প্লে বাটন যখন আমি সেলিব্রেট করলাম, মানে গোল্ডেন প্লে বাটন সেলিব্রেশনেও ওনাকেই ডেকেছিলাম, উনি ক্যাটারিং করেছিল। ওনার খাবার দাবার কোয়ালিটি ভালো, ব্যবহার ভালো, সব ভালো। তো এখানে অনেক স্টল বসিয়েছিলো, তো আমরা ভালোভাবেই খেলাম। তো আমি মিষ্টি যেহেতু খাইনি, আমি মিষ্টি অ্যাভয়েড করেছিলাম, আর আদার্স সবই টুকটাক খেয়েছিলাম। ও আমি লস্যিটাও অ্যাভয়েড করেছিলাম, আমি আমপানা খেয়েছিলাম। আর ফুচকা তো আমার ফেভারিট, তো ফুচকা তো আমি খাবোই। যাই হোক, তারপরে কুটুকে নিয়ে এদিক ওদিক একটু ঘুরলাম, আর কুটুও খেতে চাইছিলো, এটা খাবো ওটা খাবো। কুটুকে তো খাওয়ানো যায় না, কারণ ও বড্ড ছোটো, ও এবছর খেতে পারেনি তো কী হচ্ছে, সামনের বছর নিশ্চয়ই খাবে। আমার বর নিজে আমপানা খাচ্ছে আর ছেলেটাকে লোভ দেখাচ্ছে, বলো ছোটো মানুষ, ওর কি খেতে ইচ্ছা করে না?
কুটু এই এই
আমি আমপানা খেয়েই চলে গেলাম গিফট নিতে, কারণ আমাদের আরও অনেক জায়গায় হালখাতা ছিল, কিন্তু আমরা একটা জায়গায় করবো, দত্ত জুয়েলার্স। আর কুটুরও খাবার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমাদের যেতেও হবে।
বয়েজ ক্যাটারারের হালখাতা তো শেষ হয়েছে, এবার আমরা যাব হচ্ছে দত্ত জুয়েলার্সে। ওদের ইনভাইট করেছে, চলে এলাম দত্ত জুয়েলার্সে। ওই দেখ কুটু, ওই দেখ
এই যে ছোট্ট, এই যে ইল্লে বলো, ইল্লে।
ফুচকা স্টল দিয়েছে, তো আমি এখানেও ফুচকা খাচ্ছি। আর এই যে কুপন দিয়ে দিয়েছে রাস্তার পথে, অনেকেই ভাবতে পারে যারা দোকান দিয়ে বসেছে, ওই জন্য কুপন সিস্টেম আছে।
লজে খায় না। হ্যাঁ ছোট সোনা।
হালখাতা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। আমাদের আরো কয়েকটা জায়গায় হালখাতা করার কথা ছিল, কিন্তু আমরা করতে পারিনি, পুরো খাওয়ানোর টাইম হয়ে গেছে, এই কারণেই করা হয়নি। তো সন্ধ্যাটা মোটামুটি ভালোই কাটলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।